Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তবে সকাল থেকে আজকে ভেবেছি ব্লগ শুরু করব, কিন্তু মেয়েকে আজকে একদমই কাজ ছাড়া করতে পারছি না, তাই সকাল থেকে কোনো রকম ব্লগ শুরু করতে পারিনি। এখন বেলা বেজে গেছে চারটে, বিকেল হয়ে গেছে। সেই দুপুরবেলা থেকে মোটামুটি একটা থেকে ওকে কোলে নিয়েই আমি বসে আছি। স্নান করার পর না চুল আঁচড়াতে পেরেছি, শুধু ড্রেসটা চেঞ্জ করে ওইভাবেই নিয়ে বসেছিলাম এতক্ষণ পর্যন্ত। মা কাজ করছিল। এই যে রসুন, আমাদের ও বাড়ি থেকে রসুন পাঠিয়েছে, মানে ও বাড়িতে লাগানো হচ্ছে রসুন, এই বাড়িতে লাগানো হবে অল্প, সেগুলো এখনো শুরু হয়নি। ওই যে এখানে রোদ্রে দেওয়া হয়েছে, ওগুলো ভাঙতে হবে, তারপরে বাছাই করতে হবে। আর এই রসুনগুলো হচ্ছে ওই বাড়ি থেকে মা পাঠিয়েছে, মানে আমার শাশুড়ি মা, কারণ ওই বাড়িতে রসুন পেঁয়াজ সব লাগানো শুরু হয়ে গেছে। এবার একা একা মা পেরে উঠছে না, শরীরটাও খারাপ। আর এদিকে তোমার দাদাভাইও কাজে থাকে সব সময়, বাবারও শরীরটা খারাপ, তো ওই জন্য এক বস্তা মতো হবে হয়তো, আমি সঠিক জানি না। তো পাঠিয়ে দিয়েছে মা কাকিমারা সবাই মিলে এগুলো সব বাছাই করবে। সারাদিন করলো, এখনও একটু বাকি রয়েছে, সেগুলো করবে। আর তাই জন্য মা ওইদিকে আবার স্নান টান করে মেয়েকে এখন একটু ধরলো, তাই আমি বাইরে আসলাম হাঁটাহাঁটি করতে। মানে শরীরটা এত খারাপ লাগছে, সারাদিন বসে বসে পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। আর এইদিকে কাকা আবার আজকে বাড়িতে মিষ্টি এনেছে, কারণ মেয়েকে নিয়ে যেদিন বাড়িতে এসেছি সেদিন সেইভাবে আশেপাশের লোকজনকে বলা হয়েছিল না, যেহেতু মেয়ের শরীরটা খারাপ ছিল। আর আমাদের আসারও টাইম ঠিক ছিল না, মানে ওই দিন আসবো কি পরের দিন আসবো। আসো আসো, আয় আয় নিয়ে আয়। তো সেই দিন আর মানে মিষ্টি ফিষ্টি ওইসব কোনো কিছুই আনা হয়নি, কাকাও বাড়িতে ছিল না, ডিউটিতে ছিল। তো একুশ দিনের দিন ভেবেছিলাম যে বাড়িতে একটু পুজো হবে, মানে আমাদের মধ্যে নিয়ম আছে একুশ দিনের ষষ্ঠী পুজো না কি বলে, পুজো হয়, তারপর আর কি মিষ্টিমুখ করানো যায়। তো সবাই বলছে যে না, পুজোটা করা যাবে না, যেহেতু কাল অসুস্থ রয়েছে। তো আজকে হচ্ছে উনিশ দিন, এদিকে কাকা আবার চলে যাবে আজকে ডিউটিতে। তো তাই কাকা বললো যে তাহলে আমি থাকতে থাকতেই নিয়ে আসি। এবার যেহেতু পুজোটা করা যাবে না, তাই ওই দিন আর কোনো আয়োজনও সেভাবে করা যাচ্ছে না। তাই বললো তাহলে আজকেই সবাইকে বলি, আশেপাশের লোকজনও বলে এসেছিলো, কাকা নিজেই মিষ্টি নিয়ে এসছে, নিজেই আশেপাশে সবাইকে নিমন্ত্রণ করে এসছে। তো সবাই এখন একে একে আসছে মেয়েকে দেখতে। তো এই যে বাইরেই সবাই রয়েছে, ওই জন্য মা কাকিমারা সবাই যে বাইরেই আছে। আর আমি একটু হাঁটাহাঁটি করছি, সারাদিন ঘরে বসে থাকতে কার ভালো লাগে বলো। ওই যে ঠাম্মা আর মেয়েকে নিয়ে বারান্দায় বসে আছে। তো তোমার দাদাভাইকেও ফোন করেছিলাম, মানে ওই ফোন করে কাজের থেকে দুপুরবেলা ফোন করে, ভিডিও কলে মেয়েকে দেখতে হবে, রাত্রেবেলা বাড়িতে যায় তাও ফোন করে, ভিডিও কলে মেয়েকে দেখতে হবে। সব সময় ভিডিও কল করলেই বলে যে ব্যাক ক্যামেরা করো, মেয়েকে দেখবো, তোমাকে দেখার কোনো দরকার নেই। এই হচ্ছে অবস্থা। তো যখনই সুযোগ পায় তখনই ভিডিও কল করে। আর ওই বাড়িতে আবার কালার করা হচ্ছে। গতকাল সে কাজের পরে বিকেলবেলা গেছিলো বাজারে, রাত সাড়ে নটা দশটার দিকে বাড়িতে এসছে। আজকেও সকালবেলা মিস্ত্রি কাজ করছে, সেই কালারগুলো সব দেখে শুনে দিয়ে আসা। এদিকে মাঠে কাজ শুরু হয়ে গেছে, সকালবেলা উঠে গেছিলো মাঠে, মানে ভোর সাড়ে চারটের সময় উঠে। তো সারাক্ষণ ও অনেক ব্যস্ততার মধ্যে থাকে, একদমই সময় পায় না। এসে যে মেয়েকে নিয়ে একটু বসবে বা মেয়ের কাছে থাকবে সেই সময়টা ওর একদমই নেই।
যাই হোক, সব কাজ বাজ গোছানো হয়ে যাক, তারপরে আবার টাইম দিতে পারবে। সকাল থেকেই ভেবে যাচ্ছি সুন্দরভাবে একটা ব্লগ শুরু করব একদম সকাল থেকে রাত পর্যন্ত, কিন্তু সেটা কি করে সম্ভব? এখন প্রত্যেকটা মুহূর্তে শুধু মেয়েকেই টাইম দিয়ে চলেছি। নিজের স্নান, খাওয়া, ঘুম সব কিছু উড়ে গেছে। আমাকে আমার মা খাইয়ে দেয়, মানে আমি হাত দিয়ে ভাত খাবো সেই সময়টাও নেই, মেয়েকে কোলে নিয়ে বসে থাকতে হয়, মা আমাকে ভাত খাইয়ে দেয়, এরকম হচ্ছে অবস্থা। আর এই দুদিন থেকে এই প্রবলেমটা হচ্ছে, মানে মেয়ে তো আগে সারাক্ষণ ঘুমিয়েই থাকতো বেশিরভাগ টাইমটাই, তবে রাত্রে ঝামেলা করতো। আর এখন দিন রাত সমান হয়ে গেছে, ওর যখন খুশি তখনই জেগে থাকে, মানে ঘুমায় একদমই না, সবসময় কোলের মধ্যে নিয়ে রাখতে হবে, শোয়াতে গেলেই ঘুম ভেঙে যায়। যাই হোক, এইভাবে দিনকাল চলছে। বাইরে সবাই রসুন বাছাই করতে বসেছে, দেখলে কাকা কাকিমা ঠাম্মা বসে থাকবে, তাও ঠাম্মাও আবার নিজে তার মধ্যে দুটো একটা করে বাছাই করছে। কাকিমারা রয়েছে, মা রয়েছে। আর এদিকে যে আখের রস এসছে, আমাকে মা বললো আখের রস খাবো কিনা, কিন্তু প্রথমে ভেবেছিলাম খাবো, আখের রসটা খাওয়া তো ভালো, কিন্তু এখন এই সিজার হওয়ার পর থেকে না মানে কি খাবো কি খাবো না ভীষণ একটা আতঙ্ক, একটা ভয় মনের মধ্যে, যদি কোনো কারণে সেলাইটা পেকে যায় বা কোনো প্রবলেম হয়। ওই জন্য আমি শুধু ভাত ছাড়া কোনো কিচ্ছু এক্সট্রা খাচ্ছি না, মেয়ের যদি কোনো প্রবলেম হয়। তো আমার দাদাভাই মৌসুমি লেবু নিয়ে এসেছে, অনেকগুলো ফ্রিজে রয়েছে এখনও পর্যন্ত। ও বলে মৌসুমি লেবু খেতে। ইভেন আমি যখন নার্সিংহোমে ছিলাম তখনই আমাকে দিয়েছিল দুদিন পর থেকেই বিভিন্ন রকমের ফল, তার মধ্যে মৌসুমি লেবুটাও ছিল। এবার আমি বাড়িতে এসে না খাওয়ার এখনও সাহস পাচ্ছি না, এখনও পর্যন্ত খাইনি, আজকে উনিশ দিন হয়ে গেল, কোনো কিছুই আমি খাওয়ার সাহস পাচ্ছি না, যদি কোনো প্রবলেম হয় সেই জন্য। যাই হোক, আরও কয়েকটা দিন যাক তারপর খাবো। অনেকেই তোমরা বলছো কমেন্টে যে টক খাবে, এটা ওটা খাবে, কোনো প্রবলেম হবে না, কিন্তু কি বলো তো, যদি প্রবলেম হয়ে যায় তাহলে তো আমাকেই ভুগতে হবে, তখন মেয়েটাকে কে দেখবে? তো সেটা ভেবে ভাবছি যে যাক আর কিছুদিন, এই তো দেখতে দেখতে উনিশ কুড়ি দিন হয়েই গেল, আর হয়তো দশ পনেরোটা দিন গেলে আমি ঠিকঠাকভাবে সমস্ত কিছুই খাওয়া দাওয়া করতে পারবো। ওই জন্য এখন কোনো কিছুতেই সেইভাবে মানে খাওয়ার প্রতি ইয়ে দেখাচ্ছি না। এই পিঠা আমাকে দিয়েছিল ঘরের মধ্যে নিয়ে, তারপরে আমি কিন্তু আর খাইনি আখের রসটা। যাই হোক, মেয়েকে তখন আমি খাওয়াচ্ছিলাম, তাই বোনকে বললাম ক্যামেরাটা একদম এদিকে ঘোরাস না। আর ওইদিকে ওই যে পিঠা নিয়ে এসেছিলো আমাকে দেওয়ার জন্য, পরে আমি আবার পাঠিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে রসুন, একদম বাছাই করা হয়ে গেছে, এগুলো সব গোটা গোটা রসুন ছিল, তো সেই রসুনগুলো এই যে একটা একটা করে সব কোয়া ছাড়ানো হয়েছে। এগুলো আবার একটা একটা করে মাঠে লাগাতে হবে, এই থেকে আবার বড় বড় রসুন হবে, কি সিস্টেম তাই না? তো এই যে এইগুলো সব বাছাই হয়ে গেছে, আর এই যে এগুলো সব বেরিয়েছে জোড়া। আর এই যে আমাদের বাড়ির সামনে মাঠেও সব চাষবাস শুরু হয়ে গেছে, পেঁয়াজ রসুনের এখন হচ্ছে মেন চাষ, সব চাষবাস শুরু হয়ে গেছে। ওই যে কাকা পটলের জমিতে তেল দিচ্ছে, ছোট কাকা। আর ওই যে সব বসে আছে কাকিমার কোলে, ওই যে মেয়ে, ঠাম্মা বসে আছে। সবাই বাইরেই আছে, কারণ বাইরে সবাই আসছে লোকজন, তাদেরকে মিষ্টি দেওয়া, তাদের সঙ্গে একটু কথাবার্তা বলা, ওই জন্য বাইরে আছে। আমি এতক্ষণ মেয়েকে নিয়ে ঘরেই ছিলাম, এই এক্ষুনি জাস্ট বেরিয়েছি।
আর এই যে জামা কাপড়গুলো সব আমি ধুয়ে দিয়েছি, মা কাজ করছিল, এখন টুকটাক করে আমি নিজেও নিজের কাজ করে নেওয়ার চেষ্টা করছি, নাহলে মায়ের খুব চাপ হয়ে যায়। তো সকালবেলা প্রচুর জামা কাপড় কাচাকুচি হয়েছিল সব মেয়ের, সব শুকিয়ে গেছে, তুলে নেওয়া হয়েছে। আর এগুলো আমি স্নান করার সময় আবার ধুয়ে দিয়েছি। গল্প করছে দেখো, গল্প গল্প এত বোঝে, কথা বললে চুপ করে থাকে, কথা শোনে। মেয়েকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, সেই দুপুরবেলা থেকে কন্টিনিউ আমি মেয়েকে নিয়ে বসে আছি। বোনের কোলে দিয়েছি, মায়ের কোলে দিয়েছি, কাকিমার কোলে দিয়েছি, ওই পাঁচ থেকে দশ মিনিট, তারপরে আবার সে ঘুরে ফিরে আমার কাছেই। তো অনেক কষ্টে এখন বাজে হচ্ছে, ওই দেখো ঘড়ির কাঁটায় হচ্ছে ঠিক ছটা বাজতে চললো। আর এখন ঘুমিয়েছে, জানি না কখন আসবে, ওর পাপা আসবে, তারপর টেনে টেনে আবার তুলবে। আর বাইরে ওইদিকে ওই যে কাকিমা ওরা সবাই এসছে, মা ওইদিকে মিষ্টি দিচ্ছে, রান্না বান্নাও করবে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি সব কিছু গোছগাছ করেছি, এই যে টেবিলটাও ঠিকঠাক করে একটু গুছিয়েছি, টেবিলের এই যে নিচটাও একটু গুছিয়েছি। নিচু হয়েতে কোনো কাজ করতে পারছি না, তবে চেয়ারে বসে আস্তে আস্তে যতটুকু পেরেছি করেছি। ডেটলের বোতলটা শেষ হয়ে গেছিলো, দাদাভাই এনে দিয়েছে। ও তো বারবার বলছে অনলাইনে বড় অর্ডার দিই এক লিটারের, কিন্তু আমি বলেছি যে এখন থাক, মানে একবারে অনেক খরচা হয়ে গেছে, তো হচ্ছে ছোটো একটা নিয়ে আসো, পরের মাসে দেখা যাবে। তো এটা নিয়ে আসা হয়েছে। যে বিস্কুটটা ঢেলেছি, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এদিকে যে মুড়িটাও ঢেলে নিয়েছি। বাবার ফটোটা দেখলে ভীষণ কষ্ট লাগে, যখনই মেয়ের মুখের দিকে তাকাই না তখনই বাবার কথা মনে পড়ে। আজকে বাবা থাকলে যে কত খুশি হতো, কি বলবো। আর এদিকে যে সব জিনিসপত্র রয়েছে, এই যে আমি ফ্ল্যাশ চলছে ফোনে। এই যে এখানে রয়েছে প্যাকেটে অনেক মিষ্টি, এই যে এখানেও রয়েছে, আরও বাইরেও বালতির মধ্যে রয়েছে, ওইখান থেকে পিঠা সবাইকে দিচ্ছে। এই যে এদিকে পিঠা রিজু মিষ্টি দিচ্ছে। আমার মিষ্টি খাইতে ইচ্ছা করা হয়েছে এখন, কিন্তু কিছু করার নেই। না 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 খাওয়া যাবে না, কিন্তু মিষ্টি দেখলে মিষ্টি খেতে ইচ্ছে করছে না। আর এই হচ্ছে ওয়ার্ড্রপ। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো দিদিভাই ওয়ার্ড্রপটার দাম কত পড়েছে, সেটা কিন্তু আমাদেরকে বললে না। তো আমি তোমাদেরকে অবশ্যই বলবো ওয়ার্ড্রপটার দাম কত পড়েছে। তার আগে আমি দেখাই মেয়ের জিনিসগুলো কিভাবে গুছিয়ে রেখেছি। এই যে এই যে ওপরের তাকে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু ভালো করে ধুয়ে কেচে তারপরে রেখেছি। এই যে ওই ড্রেসগুলো দেখতে পাচ্ছ, ওগুলো ওই যে পাপড়ি এসেছিলো, মা এসেছিলো, সব নিয়ে এসেছিলো। সবগুলো কাচা হয়নি, দুটো চারটে যেগুলো এখন সাইজ ঠিকঠাক হবে পরাতে পারবো সেগুলো কেচেছি। এই যে টাওয়েলটা, এখানে দুটো টাওয়েল রয়েছে। আর এই যে ন্যাকড়াগুলো, টাওয়েলগুলো সব কিছু ভালো করে ধুয়ে রেখেছি। আর ওই ড্রেসগুলো বাড়িতে বানানো হয়েছিল, এগুলো একটু বড় বড় রয়েছে, মানে এখন পরতে পারছে না, পরে কিছুদিন পরে পরতে পারবে, তাই এগুলো আলাদা করে রেখেছি। পরে আবার বোন আলাদা করে বানিয়ে দিয়েছে ওকে ছোট করে। আর এই যে নিচে দেখতে পাচ্ছি এগুলো সব নতুন ড্রেস, আর তার মধ্যে রয়েছে ওষুধ, এখানে রয়েছে দুটো চাদর, এই যে পুতুল, এগুলো সব প্যাকেট করাই রয়েছে, এগুলো কিছুই করিনি তাই এগুলো আলাদা করে রেখেছি। আর নিচে এই যে সব এক্সট্রা জিনিস যেগুলো বেশি বেশি অর্ডার করা হয়েছে সব রয়েছে, প্রয়োজন অনুযায়ী বের করে নেব। আচ্ছা, এবারে বলি ওয়ার্ড্রপটার দাম কত পড়েছে। ওয়ার্ড্রপটার দাম নিয়েছে আড়াই হাজার, মানে দাম চেয়েছিল তিন হাজার টাকা, অনেকটা সময় ধরে বার্গেনিং করে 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 আড়াই হাজার টাকায় নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। আজকে এই ভিডিওটা করেছি আর এখনই আমি ভিডিওটা এডিট করে তোমাদেরকে দিয়ে দেবো, তার কারণ গতকাল কোনো রকম ভিডিও করা হয়নি আর সকাল থেকেও কোনো ভিডিও করতে পারিনি। আর আজকে যদি ভিডিওটা না দিই তাহলে আজকে কোনো রকম ভিডিও তোমাদেরকে দিতে পারবো না, তাই ভাবলাম এই ভিডিওটা এখনই শেষ করে তোমাদেরকে দিয়ে দিই। আর তোমরা জিজ্ঞেস করেছিলে ওয়ার্ড্রপের দাম কত, আমি তো বলেই দিলাম এটা তিন হাজার টাকা চেয়েছিল, তোমার দাদাভাই বার্গেনিং করে করে আড়াই হাজার টাকায় নিয়ে এসছে। তো খুব বেশি ভালো বা খুব যে হার্ডি সেরকম না, মোটামুটি ব্যবহার করার জন্য ঠিক আছে। আর এটা জাস্ট ওই মোটামুটি দেখেই নিয়েছি, মানে খুব ভালো দেখে নেওয়া হয়নি, এখানেই থাকবে, এটা আমি আর বাড়ি টেনে নিয়ে যাব না। বাড়িতে যাওয়ার পরে যদি মনে হয় যে আলমারির একটা প্রয়োজন আছে তখন ভালো দেখে একটা নিয়ে নেবো। এই যে মেয়ে এখানে ঘুমাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে। এখনও বাইরে সব লোকজন আসছে একে একে, মা ওইদিকে রান্নাবান্না বসাচ্ছে। তো অনেক কষ্টে মেয়েকে এখন ঘুম পাড়িয়েছি, তাই ভাবলাম ঝটপট ভিডিওটা এডিট করে তোমাদেরকে আপলোড দিয়ে দিই। ওই দিক থেকে তোমার দাদাভাইও ফোন করছে, বাড়িতে তো কালার করা হয়েছে, আরও দুটো কালার বোধহয় নিয়ে আসতে হবে, ওই জন্য আবার যাবে বাজারে। গতকালকেও গেছিলো, মানে ওর প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে, সারাদিন কাজ করলো, এখন আবার যাবে বাজারে কালার আনতে। তো আমাকে ফোন করলো, ঝটপট কালার চয়েস করো, আমি দোকানে গিয়ে তোমাকে ফোন করছি। তো এখন ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়ে তারপর আমি আবার কালারটা চয়েস করবো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে।